বিধায়কের হয়ে ব্যাট ধরলেন মহিলা তৃণমূল কর্মীরা, পাল্টা বিধায়কের কুকীর্তি নিয়ে সরব একাধিক মহিলা। চুঁচুড়া বিধায়ক অসিত মজুমদারের বিরুদ্ধে মুখ খুলেছিলেন তার বাড়িতে ৯ বছর কাজ করা মহিলা কর্মী নয়নমণি মল্লিক। বিধায়ক তার সঙ্গে খারাপ আচরণ করতেন, জুতো পরিষ্কার করাতেন, খারাপ উদ্দেশ্যে রাতে ভিডিও কল করতেন। তিনি পৌরসভার কর্মী হলেও তাকে সেই কাজ করতে দেওয়া হতো না। বিধায়কের বাড়িতেই খাতা নিয়ে এসে সই করানো হতো। মহিলার এই সব অভিযোগের একটি ভিডিও সম্প্রতি সামাজিক মাধ্যমে ছেড়ে দেয় বিজেপি নেতা লকেট চট্টোপাধ্যায়, সজল ঘোষেরা। জানিয়ে হুগলি জেলায় তৃণমূলের চরম অস্বস্তি তৈরি হয়। প্রকাশ্যে বিধায়ক বা দলের নেতারা এ বিষয়ে কিছু বলতে চাননি। তবে আজ বিধায়ক ঘনিষ্ঠ কয়েকজন মহিলা তৃণমূল কর্মী চুঁচুড়া খাদি মোড়ে বিধায়কের অফিসে সাংবাদিক বৈঠক ডেকে বিধায়কের হয়ে ব্যাট ধরেন। এ বিষয়ে তারা কি বললেন শুনুন বিস্তারিত।
আপনাদের প্রতিবাদের পথ দেখালো বিধায়কের জন্য? আপনারা তো সবাই একে একে মুখ খুলতে আরম্ভ করেছেন।
না, নয়নমণি পথ দেখালো এরম নয়, নয়নমণি তো বলেছে নিজে ঠিকই আছে।
না না, সেটা না।
তো হ্যাঁ, সেটা তো নিশ্চয়ই, একটা মেয়ে যখন এগিয়ে গেছে, আমি যখন একটা মহিলা পদে রয়েছি, তখন আর একটা মেয়ের তো পাশে দাঁড়াতেই হবে। তখন আমরাও সাহস পেলাম যে হ্যাঁ, এগিয়ে গিয়ে বলাটা উচিত আমাদেরও, আমাদের সাথে যা যা হয়েছে সেগুলো।
মানে এতদিন তাহলে আপনারা কি ভয়ে না কি কারণে তারা মুখ খোলেননি আপনারা?
হ্যাঁ, ভয়ই বলতে পারেন।
হ্যাঁ, ভয় তো বটেই। এখন দেখছি আমরা একজোট হয়েছি, তখন তো বুঝতে পারতাম না যে আমি একা গিয়ে মিডিয়ার সামনে গিয়ে কোনো কথা বলবো, আমার প্রতি তো কোনো স্টেপ নিতেই পারেন উনি।
মানে তখন কি ভাবতেন যে হয়তো আপনাকেই এরম করছে?
হ্যাঁ হ্যাঁ, ভাবছি তখন হয়তো আমাকে একাই করছে, আর যে এতজনকে করে সব, সেগুলো তো তখন বুঝতে পারিনি তখন।
আস্তে আস্তে কি এটা কি বৃহৎ আকার ধারণ করবে মনে করছেন বিধায়কের?
হ্যাঁ, তো এখন তো জানতে পারছি এরকম একটার পর একটা মহিলার সাথে এরকমভাবে আচরণ করেন।
উনি করলে করবে।
রিসেন্ট একটা কেস আপনারা নিশ্চয়ই জানতে পেরেছেন,
কি কেস?
একজন মহিলাকে নিয়ে সারাক্ষণ ঘুরে বেড়ানো ৫ নম্বর ওয়ার্ডের।
হুম। তারপর
এই কেসগুলো তো আপনাদের কাছে গেছিলো, সেটাও তো ভাইরাল হয়েছে।
সেটাও ভাইরাল হয়েছে।
কি হয়েছে না হয়েছে সেটা আপনারা জানেন, নিশ্চয়ই জানেন, আমি কিছু বলতে চাইছি না।
আপনারা আপনারা যে ওনার বাড়িতে যেতেন, বিধায়কের বাড়িতে?
না, বাড়িতে খুব একটা প্রয়োজন ছাড়া কোনোদিন আমি যাইনি।
হুম।
আমার কোনো সইয়ের দরকার হলে, কোনো চিঠি চাপাটির প্রয়োজন হলে তখন হয়তো গেছি। বা
আপনি কি বিধায়কের বাড়িতে কাজ করতেন, মানে কাজের লোক হিসেবে নিযুক্ত হয়েছিলেন?
না, আমি কোনো কাজের লোক হিসাবে বিধায়কের বাড়িতে নিযুক্ত হইনি। আমাকে পৌরসভায় চাকরি দেওয়া হয়। সেই পৌরসভাতে আমি মানে পৌরসভারই কর্মী আমি। উনি আমাকে বলেছিলেন যে তোমাকে পৌরসভা যাওয়ার দরকার নেই, তুমি আমার বাড়িতেই কাজ করবে, আমার বাড়িতে অনেক কাজকর্ম আছে, কাজের লোকও দরকার, মানে ওই বিধানসভার যে সমস্ত কাজগুলো করার আর কি লোকজন আসে, সেই সমস্ত কাজগুলো করার জন্য তোমাকে আমার লোকের প্রয়োজন, তোমাকে এখানেই থাকতে হবে।
হুম। হুম।
আর আমি তো আগেও বলেছি পৌরসভায় মাইনে তোমার ঢুকে যাবে।
এগুলো কি স্বইচ্ছায় করতেন আপনি, নাকি জোর ছিল কোনো?
না, আমি তো পৌরসভার কর্মী হিসাবে আমাকে যখন ওখানে ট্রান্সফার দেওয়া হয়েছে, আমি তো নিজের ইচ্ছাতেই করতাম অবশ্যই, মানে আমাকে করতে বললে আমাকে তো করতেই হবে। কিন্তু আমি ওই ওনার যে বাকি কথাগুলো আমি বলেছিলাম যে আমাকে দিয়ে জুতো পরিষ্কার, আমাকে দিয়ে টেবিল পরিষ্কার করাতে, ঘরে ঝুল ঝাড়াতো, চা দেওয়াতো, এইগুলো তো আমি নিজে ইচ্ছা করতাম না।
হুম।
উনি বড্ড আমাকে মানে মুখ করতেন, প্রেশার দিতেন এবং খুব মুখ করে বলতেন যে
হুম। হুম।
কী করতে এখানে আসো, রূপ দেখাতে আসো, টেবিলটা অপরিষ্কার রয়েছে, মোছো মোছো। আমি সাথে সাথে মুছেছি এবং মুছতাম এবং অনেকে দেখেওছে এটা।
হুম। হুম। একটা জিনিস আজকে এই জয়িতা বল আপনাদেরই সহকর্মী আর কি, একসঙ্গে দল করেন, তিনি একটা জিনিস বলছেন যে নয়নমণি এমন কিছু সুন্দরী নয় যে তাকে কুপ্রস্তাব দেবে বিধায়ক, কি বলবেন?
বিধায়ক তো সুন্দরীর দরকার পড়ে না তো, বিধায়ক অনেক অসুন্দরী মেয়েদেরও কুপ্রস্তাব দেয়, আমি দেখেছি। এবং আজকে যেই জয়িতা বলের কথা আপনি বলছেন, জয়িতা বলকে তো এই বিধায়কই একবার দল থেকে বহিষ্কার করেছিল, সেটা নিশ্চয়ই আপনারাও জানেন।
হুম। হুম। হুম।
এবং উনি নাকি কার কাছ থেকে টাকা পয়সা নিয়েছিলেন, সেই কারণে দল থেকে সাসপেন্ড করা হয়। এবং তখন ওই জয়িতা বল বিধায়ককে নিয়ে অনেক কিছু লিখতেন, অনেক কিছু। মিডিয়া যেহেতু এসেছিলো পৌরসভাতে, আমরা দেখেছি মিডিয়া এসছে, সেই কারণেই আমরা ওনার সম্পর্কে বলেছি।
হুম।
কারণ দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য আলাদাভাবে মিডিয়া রেখে বলার আমাদের কোনো ইচ্ছা ছিল না। যা হয়েছিল হয়েছিল, কিন্তু আমি ওনাকে সবসময় মেসেজে জানিয়েছি যে আমাকে যে বদনাম দেওয়া হয়েছে, চোর বদনাম, এইটা তোমাকে প্রত্যাহার করতে হবে, যে তুমি যে অন্যায়টা করেছো, সেই মেসেজও আমার কাছে এখনও রয়েছে।
হুম।
এটা বলার পর যদি কোনো প্রশাসনিক যদি পুলিশি স্টেপ নেন বিধায়ক, তাহলে আপনার বিরুদ্ধে?
আমার বিরুদ্ধে আমার কাছে তো রয়েছে সেই সমস্ত প্রমাণ। মানে কোন স্টেপের কথা বলছেন?
মানে আপনি যে বিধায়কের নামে এইসব কথা বলছেন, বিধায়ক তো এটা পুলিশের না, পুলিশকে বলতে পারে যে ওনার সম্মানহানি করছেন, আপনার নামে অভিযোগ হতো।
বিধায়ক তো নিজেও জানে, বিধায়ককেও তো আমি কিছু জিনিস পাঠিয়েছিলাম যেগুলো আমার কাছে রয়েছে। এবং উনি যে যে মহিলার সাথে এই সমস্ত কাজগুলো করতেন, সেসব মহিলারাও তো আমাকে অনেক কিছুই পাঠিয়ে রেখে দিয়েছে।
হুম।
তো উনি কজনের এগেনস্টে করবেন বলুন?
মানে আপনার কাছে যথেষ্ট প্রমাণ আছে বলছেন।
যথেষ্ট প্রমাণ, সবার সম্পর্কেই প্রমাণ আমার কাছে রয়েছে, আমাকে দিয়েছে। তো উনি কতজনের এগেনস্টে কেস করবে?
হুম।
আর উনি নিজে জানেন না যে আমি কি করতাম না করতাম।
আপনার নামটা বলুন।
আমার নাম নয়নমণি মল্লিক, চুঁচুড়া পৌরসভা 11 নম্বরের বাসিন্দা।
অঙ্গনওয়াড়িতে কাজ করি।
কত সালে পেয়েছিস বল?
আমি পেয়েছি 2007-এ। তো আমি বিধায়কের মানে আমি পার্টিকে প্রচুর ভালোবাসি, সেই হিসাবে আমি কাজ করি।
হুম। হুম।
তো দাদার মানে ক্যামেরাম্যান হিসেবেও অনেক কাজ করেছি, মানে উনি একজনকে রেখেছিলেন পয়সা দিয়ে, কিন্তু আমি পার্টির কাজ করতাম যেহেতু, সেহেতু দাদা আমাকে, আমি পিকেরও কাজ করেছি, তো সেই হিসাবে আমাকে যখন তখন মানে না গেলে বা দাদার প্রয়োজন পড়লে আমাকে ডাকা হতো, তা আমি করে দিতাম।
হুম। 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 হুম।
তো এই নিয়ে এখন দাদার সাথে আমি যেতাম, আপনারাও খেয়াল করেছেন, দেখেছেন।
হুম।
তো দাদা আমাকে এই নিয়ে এই আমার 19 নম্বর ওয়ার্ডের মানে কাউন্সিলরকে নিয়ে আমাকে মানে খুব অপমান করেছে।
হুম।
সবার সামনে আমাকে ধাক্কা মানে মানে 200টা মতো ছেলে গেছিলো, তাদের সামনে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে আর অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে।
ঘাট।
এটা বিধায়ক করেছে, মানে আমি নাকি টিকিট নিতে চাইছি বা আমি
কেন?
হুম।
মানে কোনো কিছু করতে চাইছি, এরকম একটা মানে ভেবেছে।
প্রিয় কাউন্সিলর কি করতে
মানে প্রিয় কাউন্সিলরকে, আমাদের 19 নম্বর ওয়ার্ডে একজনই কাউন্সিলর আছে, ওর মানে কম্পিটিটার আর কেউ নেই, তার জন্য উনি ওনাকেই বসাবেন, ওনাকে মানে টিকিটটা দেবেন বলে বারবার মানে এটা বোঝাতে চেয়েছেন।
হুম।
ওনার ছাড়া দ্বিতীয় কোনো নামও যায়নি। উনি সেই হিসাবে আমাকে ভেবেছিল যে আমি নাকি টিকিটের জন্য বলেছি বা কিছু করেছি, তার জন্য আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করছে সবার সামনে।
মানে আপনি বলছেন যে আপনারা যারা মহিলা তৃণমূল কর্মী ওনার সঙ্গে থাকতেন বা মিটিং মিছিলে যেতেন, সবার সঙ্গে কি উনি খারাপ ব্যবহার করতেন?
একদম
সবার সামনে হ্যাঁ, অনেকের সঙ্গেই করেছে, কিন্তু আমার সঙ্গে তো করেছে, আমার সঙ্গে
হুম।
প্রচুর
হুম।
এবার আমার সঙ্গে করেছে হচ্ছে আমার আর্থিক অবস্থাটাও খুব
ব্যবহার
হুম।
ভালো করেই উনি জানতেন, কিন্তু বাড়িতে ফেরার পর উনি ক্লান্ত হয়ে যেতেন, আমিও তো ক্লান্ত হতাম, কিন্তু উনি আমাকে এমনও করিয়েছে গা হাত পাও টিপিয়েছেন।
হয়েছে।
আপনাদের কি কি দুর্বলতার সুযোগ নিতেন বিধায়ক?
হ্যাঁ, হতে পারে, আমার হয়তো দুর্বলতার সুযোগ নিয়েছে।
আপনি নয়, এরকম তিনজন আমাদের সাংবাদিকদের সামনাসামনি হয়ে বিধায়কের বিরুদ্ধে কথা বলছেন, তার মানে কি সেইটাই বলছি, তাহলে কি আপনাদের দুর্বলতার সুযোগ তিনি নিতেন বলছেন আপনারা?
উনি দুর্বলতার সুযোগ একাধিক জনের থেকে নিয়েছেন, সবাই বলতে চাইছেন না, কারণ ওর থেকে ওনার থেকে কিছু পাওনার ব্যাপার আছে
হ্যাঁ হ্যাঁ, সেটাই করেছেন।
কি নাম আপনার?
হয়তো।
আমার নাম মল্লিকা দাস, আমি 19 নম্বর ওয়ার্ডে বাস
আপনি কোথায় থাকেন?
ভিডিও কলের ব্যাপারটা, ভিডিও কলটা।
স্ট্যান্ড।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমাদের চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেস মহিলা কমিটির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দিদি আমাদের মহিলাদের জন্য বিভিন্ন প্রকল্প এনেছেন এবং তারপরে উনি নারী সুরক্ষা নিয়ে গত 3 তারিখ একটা বিল বিধানসভায় পাশ করেছেন। আমরা নারীরা তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের তরফ থেকে। আজকে যে বিষয় নিয়ে আসা, বেশ কিছুদিন ধরে দেখছেন আপনারা যে কিছু কুচক্রী যারা আমাদের বিধায়কের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার করছেন, বিধায়কের বিরুদ্ধে নানা অ্যালিগেশন আনছেন, আজকে সেই নিয়েই বলতে আসা। আপনারা দেখেছেন গত দুদিনের মধ্যে বিধায়কের বাড়ির পরিচারিকার কাজ করতেন এক মহিলা, দীর্ঘ 6 মাস আগে উনি কাজ ছেড়ে দিয়েছেন, মানে বিধায়ক ওনাকে তাড়িয়ে দিয়েছেন। বিষয়টা আমাদের সামনে উনি নিজেই নিয়ে এলেন, কারণ উনি ওনার বাড়িতে বলে ফেলেছেন যে চুরির অপবাদে বিধায়ক ওনাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন। এই বিষয়টা কিন্তু বিধায়ক আমাদের কাউকে জানাননি। তা আমরা যখন বিধায়ককে জিজ্ঞাসা করলাম যে ব্যাপারটা কি, তখন উনি বললেন যে ওর বাচ্চা আছে, পরিবার আছে, সেটা ভেবে এই বিষয়টা আমি কাউকে জানাইনি। কিন্তু নিজের মুখে স্বীকার করলো যে চুরির অপবাদে ওকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এখানে প্রশ্ন হচ্ছে যে যে মহিলাটি বিধায়কের বিরুদ্ধে নানা অপপ্রচার করছে, সে দীর্ঘ 9 বছর ধরে বিধায়কের বাড়িতে কাজ করত। তার কথা অনুযায়ী বিধায়ক নাকি তাকে বিভিন্ন কুপ্রস্তাব দিত। তাহলে একজন মহিলা হয়ে 9 বছর ধরে এই কুপ্রস্তাব কেন সহ্য করলো? সেদিন কেন সে প্রতিবাদ করেনি? আমি আপনাদেরকেই প্রশ্ন করছি যে সেদিন আমিও তো একজন মহিলা, তাহলে আমাকে যদি কেউ কুপ্রস্তাব দেয় আমি সঙ্গে সঙ্গে সেটা প্রকাশ্যে আনবো। 9 বছর পর তার মনে হয়েছে এটা প্রকাশ্যে আনা উচিত, এবং গত 6 মাস আগে বিধায়ক ওকে বাড়ি থেকে চুরির অপবাদে তাড়িয়ে দিয়েছে। অপবাদে না, চুরি করেছিল বলেই তাড়িয়ে দিয়েছে।
এবং এই মহিলাটি শুধু নয়, ওনার স্বামীও অবসর সময় বিধায়কের কাছে কাজ করতেন। আর বিধায়কের বাড়িতে আমরা যতদূর জানি তিনজন পরিচারিকা ছিল, একজন ঘর মুছতো, একজন বাসন মাজতো, আর এই মহিলাটি বিধায়কের বাড়ির টেবিল চেয়ার পরিষ্কার করতো, দাদার ফাইল দেওয়া নেওয়া করতো। এই ছিল তার কাজ। তার বিনিময়ে দাদা ওকে কিছু একটা মূল্য ধরে দিত এবং দাদার অফিসিয়াল কাগজপত্রের দেখাশোনা করতো বা সেগুলো লেখালেখির কাজ করতো ওনার হাজবেন্ড। আর এই মহিলাটি রোজ সকালে তার হাজবেন্ডের সঙ্গেই দাদার বাড়িতে যেত এবং তার হাজবেন্ডের সঙ্গেই দাদার বাড়ি থেকে ফিরতো।
মানে প্রসিডিওরটা কি হবে?
প্রসিডিওর অনাস্থা এসছে, 15 দিন দেওয়া আছে, হ্যান ত্যান। আর দল, আমি যতদূর জানি দল বলেছে যেগুলো প্রত্যাহার করে নেবার জন্য বিধায়ককে বলেছে। এখন বিধায়ক বলছে না এটা আমার বিষয় নয়, পৌর সদস্যদের বিষয়, যদিও বিধায়কেরই জানানো উচিত পৌর সদস্যদের। তো উনি বলেছেন, এবার দল
যদিও বিধায়কই করিয়েছে এটা।
আজ আজকে সন্ধ্যে 6টার মধ্যে নাকি উইথড্র করতে বলেছে
জানি না সেগুলো প্রসিডিওর, দলের প্রসিডিওর।
বিধায়কেরও হাতে নেই পৌরসভা।
তাছাড়া যদি এরম হয় তো এর আগেও হয়েছে, ইয়েতে হয়েছে, চন্দ্রনগর কর্পোরেশনে হয়েছে, সেই ধরনের যদি হয়, যদি এর কথা না শোনে তাহলে সেই ধরনের ব্যাপার হতে পারে।
না, এরা যদি উইথড্র না করে তাহলে 15 দিনের মধ্যে আপনাকে মিটিং ডাকতে হবে। তা সেই ক্ষেত্রে কি আপনি মিটিং ডাকবেন যদি ওরা উইথড্র?
হ্যাঁ, মিটিং ডাকবো, আবার দল এবার প্রশাসন এটাও হতে পারে যে ভেঙে দিয়ে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর করে দিতে পারে, অনেক কিছু হতে পারে।
অ্যাডমিনিস্ট্রেটিভ।
এখনই আমি এসব আগে থেকে বলবো না। দল চূড়ান্ত, কারণ এই যে আমাদের নির্বাচিত করেছে দল তো সমস্ত পৌরসভাগুলোতে ভোটাভুটি করে নির্বাচিত করেনি, বা বিধায়ক বা পার্লামেন্টের সদস্য আমাদের যারা যত কর্মী আছে তাদের ভোট নিয়ে কি নির্বাচিত হয়?
হুম।
দল তাদেরকে নির্বাচিত করে ভোটে দাঁড় করায়। আমাদেরও দল নির্বাচিত করে ভোটেও দাঁড় করিয়েছে এবং দল পৌরসভার চেয়ারম্যান নির্বাচিত করেছে সবকটা পৌরসভায়। তা তার প্রতি অনাস্থা জানানো মানে দলের সর্বোচ্চ নেতৃত্বের বিরুদ্ধে অনাস্থা জানানো।
দলের প্রতি অনাস্থা
আমি তো এটাই মনে করছি, আমরা সেইটাই তাদের জানিয়ে দিয়েছি।
একদম।
ওরা কি আপনার বিরুদ্ধে অনাস্থা নিয়েছে না বোর্ড, আপনি প্লাস বোর্ডের বিরুদ্ধে?
হ্যাঁ, বোর্ডের বিরুদ্ধে, বোর্ড মানে নিজেদের বিরুদ্ধেই তো।
বোর্ড মানেই চেয়ারম্যান,
আমাদের বোর্ড অফ কাউন্সিলার্স হচ্ছে পৌরসভার এই সিস্টেমটার নাম, বোর্ড অফ কাউন্সিলর, নিজেরা নিজের বিরুদ্ধে অনাস্থা আনছে।
এবার নিজেরাই কাজ করানো।
ঠিক আছে, ওটা।